Hello and welcome everyone, প্রত্যেককে welcome জানাই, প্রত্যেককে welcome জানাই আজকের এই সেশনে, যেখানে রয়েছে simplification এর শর্টকাট ট্রিক্স, রয়েছে সেকেন্ডে কি করে সলভ করতে হয়, এই সমস্ত প্রশ্নগুলো তার বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক আজকে সেশন। শুরু করার আগে প্রত্যেকের কাছে বলবো, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে লাইক করতে ভুলবে না। চলো শুরু করলাম আজকের সেশন। পরীক্ষায় বারবার আসা প্রশ্নগুলো নিয়ে আজকের এই সেশন আমাদের। দেখো, এই অঙ্কগুলোকে বাংলায় বলা হয় সিঁড়ি ভাঙা অঙ্ক। যে অঙ্কগুলো করতে গেলে প্রচুর টাইম লাগে, প্রচুর মানে জায়গা লাগে, এবং সেগুলো করবো আমরা নিমেষে। তো তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলো আমরা শুরু করি আজকের এই সেশন। ফার্স্ট কোশ্চেন রয়েছে যে one by one plus one by one by one plus one plus something রয়েছে। ওকে, চলে যাও এই পয়েন্টে, লাস্ট পয়েন্টে চলে যাও। এখানে বলো কি রয়েছে, ওয়ান বাই থ্রি রয়েছে। তাহলে ওয়ান বাই থ্রি তুমি এটাকে ওয়ান এবং থ্রি লিখেছো, ক্লিয়ার? এটা দেখো একটা দুটো তিনটে চারটে রয়েছে, তাহলে একটা দুটো তিনটে চারটে রয়েছে। ওকে, তো চারটে ঘর আমি এখানে বসিয়ে দিলাম, ক্লিয়ার? এটা চারটে ঘর বসিয়ে দেওয়ার পর দেখো এখানে প্লাস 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 সবই প্লাস রয়েছে, সবই দেখো প্লাস রয়েছে, সবই প্লাস করলাম। আর এখানেও ওয়ান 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 করে রয়েছে one. Okay, no problem. Then তাহলে বলো থ্রি প্লাস ওয়ানে কত হয়? এই থ্রি প্লাস ওয়ানে কত হবে? এটা এটা হবে কত? এটা হলো চার। দেন চারের আগে কত রয়েছে? থ্রি রয়েছে, চার প্লাস থ্রি এটা হলো সাত। সাত আর চার সেভেন প্লাস ফোর এটা হচ্ছে কত এখানে? এটা হচ্ছে ইলেভেন। ইলেভেন প্লাস সেভেন এটা হচ্ছে কত? এইটিন। তাহলে অ্যান্সার কত হবে? দেখো এটার মান হচ্ছে এইটিন বাই ইলেভেন, এবং উল্টে দিলে উপরে যেহেতু ওয়ান রয়েছে তাহলে বলবো এর অ্যান্সার হবে কত? পুরোটার অ্যান্সার হবে কত? এগারো বাই আঠেরো। এগারো বাই আঠেরো, this is your right answer. And প্রত্যেককে বলো কে কে বুঝতে পারলে আর কে কে বুঝতে পারলে না। চলো তাহলে সেম একটা প্রশ্ন করে দেখি। আশা করি প্রত্যেকের কাছে প্রশ্নগুলো হচ্ছে ক্লিয়ার। আমরা সেম টু সেম বারবার করে রিপিট করে দেখো, আশা করি প্রত্যেকের কাছে এটা ক্লিয়ার হবে। দেখো এই প্রশ্নে কি বলা রয়েছে, এখানেও সেম সেম প্রশ্ন রয়েছে, লাস্টে রয়েছে টু বাই থ্রি, তাই লাস্টে টু বাই থ্রিকে two by three two three লিখলাম। একটা দুটো তিনটে চারটে পাঁচটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা রয়েছে। ভেরি গুড, একটু ফার্স্ট করো। টু প্লাস থ্রি করলে দেখো সবগুলোতে প্লাস রয়েছে, সবগুলোতে প্লাস, সবগুলোতে প্লাস রয়েছে, তাহলে টু প্লাস থ্রি করলে কত হয়? ফাইভ হয়। ফাইভ প্লাস থ্রি করলে এইট হয়, এইট প্লাস ফাইভ করলে থার্টিন হয়, প্লাস এইটে টোয়েন্টি ওয়ান, প্লাস থার্টিনে থার্টি ফোর। ওকে, তাহলে অ্যান্সার হবে কত? একুশ বাই চৌত্রিশ, twenty one by thirty four. দেখো লাস্ট টার্মের আগের টার্মটা এই টার্মটা, বা এটা বলতে পারো এটা মানে হচ্ছে কত, এটা মানে হচ্ছে চৌত্রিশ বাই একুশ। যদি উল্টে দিই ওয়ান করে তাহলে এটা কত হচ্ছে একুশ বাই চৌত্রিশ। So this is your right answer. আশা করি প্রত্যেকের কাছে প্রশ্নটা ক্লিয়ার হয়েছে। চলো চলে যাব নেক্সট প্রশ্নে, দেখে নেব কি বলা রয়েছে। চলো ফাইন, নেক্সট প্রশ্ন দেখো, মাইনাস দেওয়া প্রশ্ন রয়েছে এখানে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার কত হবে বলো, ঠিক করে কি করবে এটা। দেখো প্রশ্নে কি রয়েছে, যদি বলি one by four minus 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 রয়েছে, দেখো ওয়ান আর ফোর লিখলাম, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে। ওকে, তাহলে দেখো সবগুলোতে মাইনাস রয়েছে, তাহলে মাইনাস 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 বসালাম, কারেক্ট? ওকে ফাইন, সবেতে ওয়ান রয়েছে, তাহলে এটা আমার আর কিছু করার প্রয়োজন নেই। প্রশ্নটা সলিউশন করব কিভাবে, চলো দেখে নেওয়া যাক প্রশ্নের সলিউশন করব কিভাবে। ফোর মাইনাস ওয়ান রয়েছে এখানে, তাই বসালাম, এটা হলো থ্রি, এখানে থ্রি মাইনাস করব আগেরটা মানে ফোর রয়েছে, এটা হলো minus one, minus one minus করব three minus four, minus four minus করব মাইনাস ওয়ান, মানে এটা বলবো কত হচ্ছে এখানে, এটা হচ্ছে মাইনাস থ্রি, মানে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে এটা। তাহলে অ্যান্সার হবে কত, four by three minus four by minus three, তো এটা হচ্ছে four by three. So option will be the B right answer এখানে, অপশন বি এখানে রাইট অ্যান্সার। আশা করি প্রত্যেকের কাছে এটাও ক্লিয়ার। চলো ফাইন, যদি ক্লিয়ার হয় সেশনটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে লাইক করতে ভুলবে না। চলো নেক্সট প্রশ্নে দেখা যাক কি বলা রয়েছে। এই যে প্রশ্নগুলো রয়েছে এটা সেম প্রশ্ন, তো প্রত্যেকে বলো এই প্রশ্নের উত্তর কত হবে এখানে। দেখো লাস্টে টু বাই থ্রি রয়েছে, টু বাই থ্রি লিখলাম এখানে আমি, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে। বলো কি করবে এখানে? দেখো সবেতে মাইনাস, সবেতে মাইনাস, থ্রি মাইনাস টু হলে কত হয়, এটা হচ্ছে ওয়ান, ওয়ান মাইনাস থ্রি হলে কত হয়, এটা minus two, my two minus two minus one কত হলো, মাইনাস থ্রি হলো এটা, minus three minus minus two মানে এটা হয়ে যাচ্ছে মাইনাস থ্রি প্লাস টু মানে হচ্ছে মাইনাস ওয়ান। সো অ্যান্সার হবে three by minus one. So answer হবে three is right answer, option A. Yes or no? এত বড় বড় প্রশ্নগুলো কিন্তু এভাবে আমরা সলভ করব এই সমস্ত ট্রিক্সের মাধ্যমে। তাহলে দেখো এটা প্লাস মাইনাস দেওয়া রয়েছে, তাহলে এখানে বলো কি হবে। দেখো লাস্টে রয়েছে ওয়ান বাই থ্রি, তাহলে ওয়ান আর থ্রি লিখলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ঘর রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানে প্লাস এখানে মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস, এখানে আবারও প্লাস রয়েছে।
থ্রি প্লাস ওয়ানে কত হয়? এটা হচ্ছে ফোর, ফোর মাইনাস থ্রি এটা কত হলো? এটা হলো ওয়ান, ওয়ান প্লাস ফোর এটা হচ্ছে ফাইভ, ফাইভ মাইনাস ওয়ান এটা হচ্ছে ফোর, ফোর প্লাস ফাইভ এটা হচ্ছে নাইন। তো কত হবে অ্যান্সার এখানে? তাহলে প্রত্যেকে বলো অ্যান্সার কত হবে এখানে? অ্যান্সার হলো four by nine. This is this is your right answer and আশা করি প্রত্যেকের কাছে এটাও ক্লিয়ার। বলো ইয়েস অর নো। তো প্লাস মাইনাস করলে কি করতে হচ্ছে, প্লাস মাইনাস না থাকলে শুধু প্লাস থাকলে কি করতে হয় এবং মাইনাস থাকলে কি করতে হয়, এটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরে গেছো। এবং চলো সেটা কমেন্টে জানাও। এবং নেক্সট পয়েন্ট আমরা চলে যাই এই পয়েন্টে। এখানে প্রশ্নে বলো কি রয়েছে। দেখো এই প্রশ্নগুলো কি করতে হবে। লাস্টে ওয়ান বাই এইট মানে ওয়ান এইট লিখলাম, এক ঘর দু ঘর রয়েছে, এক ঘর দু ঘর রয়েছে, এখানেও প্লাস এখানেও প্লাস, কিন্তু দুঃখের বিষয় এখানে ওয়ান এখানে টু রয়েছে, তাহলে এটা ওয়ান গুণ করছিলাম, কিছু করছিলাম না, এটা টু রয়েছে, টুটা লিখলাম। বলো কি করবে এখানে? দেখো এটা হচ্ছে কি, আমি যদি বলি এইভাবে তাহলে বলবো এটা কত হবে এখানে, এটা হবে এইট প্লাস ওয়ান, কিন্তু ওয়ানই রয়েছে, ঝামেলা কিছু নেই এখানে। এটা কিন্তু পাল্টে যাবে, নাইন ইন্টু হবে টু প্লাস হবে কিন্তু এইট, মানে এটা হবে আমাদের কত, এইটিন প্লাস এইট মানে হচ্ছে টোয়েন্টি সিক্স। তাহলে অ্যান্সার কত হবে এখানে? অ্যান্সার কত হবে এটা? অ্যান্সার হবে nine by twenty six, nine by twenty six মানে উত্তর হবে অপশন বি। স্যার বুঝলাম না কি হলো, ভালো করে মন দিয়ে শোনো। এই যে এইট, আমি এখানে এইট ওয়ান ছিল, সবগুলো আগেও করেছি, তাই আমি এইট ওয়ান প্লাস এই ওয়ান লিখলাম, বাট এখানে দেখো টু রয়েছে, টু রয়েছে এখানে, তাহলে আমি নাইন ইন্টু টু বললাম ফার্স্ট, প্লাস করলাম এই আগের এইটটা। ওকে, আর নেক্সট কোশ্চেন করে দেখো সেম টু সেম প্রশ্ন, এখানে বলো অ্যান্সার কত হবে। যদি বুঝতে পারো তাহলে এটা, তাহলে দেখবে সমস্ত প্রশ্নই ক্লিয়ার হয়ে গেছে। ওয়ান আর ফোর লিখলাম লাস্টে, রয়েছে কত? রয়েছে থ্রি, রয়েছে টু, রয়েছে থ্রি, রয়েছে টু, সবেতে প্লাস মানে প্লাস। আচ্ছা ভেরি গুড। বলো কি করবে? থ্রি ইন্টু ফোর করবো, প্লাস করব ওয়ান, প্লাস ওয়ান কত হচ্ছে এটা? থার্টিন হচ্ছে, thirteen into two, okay plus করব ফোর, প্লাস করব ফোর মানে কত হচ্ছে এটা? থার্টি হচ্ছে। Thirteen by thirty, option B right answer এখানে। Okay, option B right answer এখানে। বোঝা গেছে কি বললাম? চলো ভেরি গুড। আমরা যদি এটা